নমস্কার সবাইকে, আমাদের টেন my life চ্যানেলে সুস্বাগতম। আমাদের টেন মাই লাইফে প্রত্যেক দিন আমরা নীতি কথা নিয়ে আলোচনা করি। আজকে তার সূচনা পর্ব। আমি চন্দন পাল আপনাদেরকে অডিওর মাধ্যমে বিভিন্ন ধরনের নীতি কথা শুনিয়ে থাকব। প্লিজ দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এর মাধ্যমে আপনারা অনেক নীতি কথা জানতে পারবেন, শুনতে পারবেন। তো শুরু করছি। ছায়া মনস্য কুর্বন্তি তিষ্ঠান্তি স্বয়মাতপে ফলন্তি চ পরসার্থে সৎপথস্থা ইব দ্রমা। রাজপথের পাশে দাঁড়িয়ে থাকা গাছেরা রৌদ্রে দাঁড়িয়ে থেকেও যেমন অপরকে ছায়া প্রদান করে এবং নিজের সর্বস্ব অপরের জন্য ত্যাগ করে, ঠিক সেইভাবে মহাত্মা পুরুষরা নিজের কষ্ট স্বীকার করে অপরের জন্য যত্নবান হয়ে থাকেন। সৎ ব্যক্তিরা পৃথিবীতে আসেন অপরের কাজে জীবন উৎসর্গ করার জন্য। তারা কখনো নিজের কথা চিন্তা করেন না। যদি আমরা মানব ইতিহাসের দিকে দৃষ্টিপাত করি, তাহলে দেখব যুগে যুগে বিভিন্ন দেশে এমন অনেক পাঁচ স্মরণীয় ব্যক্তিবর্গের জন্ম হয়েছে। তারা জীবনব্যাপী সাধনার মাধ্যমে মানব সমাজকে একটি উন্নত স্তরে উত্তরণে প্রয়াসে ব্রত হয়েছেন। আজও যে পৃথিবীটা মানুষের কাছে বাসযোগ্য একটি গ্রহরূপে বিবেচিত হচ্ছে, তার অন্তরালে আছে এই সমস্ত ব্যক্তিবর্গের সমাগত আত্মত্যাগ। তিনি বলতে চেয়েছেন যে শুধু জীবন ধারণ করাই জীবনের একমাত্র উদ্দেশ্য হতে পারে না, অপরের জন্য জীবনের প্রতিটি মুহূর্তকে উৎসর্গ করা উচিত।